ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমীড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা কামারপুকুরের রূপকার পূজনীয় স্বামী সারদেশ্বরানন্দজি মহারাজের জীবনের কিছু লীলা আলেখ্য স্মরণ মনন করব। পূজনীয় স্বামী শিবপ্রদানন্দজি মহারাজ সম্পাদিত হৃদয়পুর কামারপুকুর, যেটি কামারপুকুর রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের ইতিবৃত্ত নিয়ে রচিত একটি গ্রন্থ, যেটি প্রকাশিত হয়েছে 7ই মে 2025 সাল, শ্রীবিগ্রহ প্রতিষ্ঠার 75 বছর উপলক্ষে প্রকাশিত। কামারপুকুর রামকৃষ্ণ মঠে শ্রীরামকৃষ্ণ মন্দির এবং শ্রীবিগ্রহ প্রতিষ্ঠার 75 বছর উপলক্ষে প্রকাশিত এই গ্রন্থের আলোকে আমরা স্মরণ করছি। আমরা জানি যে স্বামী সারদেশ্বরানন্দজি মহারাজ, যার ডাকনাম ছিল নলিনী মহারাজ, তিনি কামারপুকুর রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের রূপকার ছিলেন। যদিও তাঁর আগে কামারপুকুর রামকৃষ্ণ মঠে স্বামী ঈশানানন্দজি বরদা মহারাজ, স্বামী গদাধরানন্দজি গদাধর মহারাজ, স্বামী বগলানন্দজি প্রমুখ সন্ন্যাসীরা এই কামারপুকুর রামকৃষ্ণ মঠের অস্তিত্ব রক্ষায় যত্নবান ছিলেন। কিন্তু নলিনী মহারাজের সুযোগ্য নেতৃত্বে তার প্রকৃত বিস্তার এবং প্রাতিষ্ঠানিক গৌরবগাথা চারিদিকে বিস্তৃত হতে থাকে এবং এই কর্মযজ্ঞে সামিল হয়েছিলেন স্বামী কৃষ্ণময়ানন্দজি কুবের মহারাজ, স্বামী চিদ্রসানন্দজি মহারাজ গৌরী মহারাজ এবং স্বামী সর্বাত্মানন্দজি মহারাজ গঙ্গাধর মহারাজ ও স্বামী বিশুদ্ধাত্মানন্দজি শ্রীকান্ত মহারাজ। 1954 সালের প্রথম দিকে নলিনী মহারাজ কামারপুকুর রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ হিসাবে দায়িত্ব গ্রহণ করেন এবং সেই বছর জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের জন্ম শতবার্ষিকী সাড়ম্বরে পালিত হয়। প্রায় সেই সময় থেকেই নানান দিক দিয়ে কামারপুকুর রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনকে কেন্দ্র করে নানান প্রকার কল্যাণমূলক কর্মের সূচনা হয়েছিল। এবং প্রসঙ্গত বলে রাখা ভালো যে সেই সময় এই Kamarpukur রামকৃষ্ণ মিশনের কর্মধারা বিস্তৃত করার জন্য জমি সংগ্রহ, রাস্তাঘাট নির্মাণ, জনসাধারণের জন্য আঞ্চলিক গ্রন্থাগার, নৈশ বিদ্যালয়, খেলার মাঠের সম্প্রসারণ, ফুটবল খেলাকে সর্বসাধারণের মধ্যে জনপ্রিয় করে তোলার জন্য আন্তর্বিদ্যালয় যে ফুটবল প্রতিযোগিতার আয়োজন, সব এই নলিনী মহারাজের অবদান। এবং বিদ্যালয় ও তার ছাত্রছাত্রীরা ছিল পূজনীয় নলিনী মহারাজের প্রাণ। প্রায় প্রতিদিন সকালে মহারাজ বিদ্যালয় প্রাঙ্গণে চলে আসতেন এবং তার সঙ্গে থাকত ভোলা এবং বাঘা নামে দুটি প্রিয় কুকুর আর রিক্সা চালক দাদুল। প্রথমে তিনি চারদিক একেবারে সব ঘুরে ঘুরে দেখতেন, জন মুনিশদের কাজের তদারকি করতে করতে চাষের জমিতে পর্যন্ত যেতেন এবং তত্ত্বাবধায়ক ব্রহ্মচারীকে প্রয়োজনীয় নির্দেশ দিতেন। তার চেহারা কঠিন পরিশ্রমের জন্য মানানসই ছিল এবং তার ছিল প্রশস্ত বক্ষ, গায়ে গেঞ্জি বা পাতলা জামা থাকতো, পায়ে কাঠের পাদুকা যাকে বলে খড়ম, বর্ষায় পাতলা রবারের চপ্পল আর হাতে লম্বা বাঁটের ছাতা। হাঁটার সময় নলিনী মহারাজের গতি সামনের দিকে অতি দ্রুত ছিল, ফলে প্রয়োজনে পিছনের ব্যক্তিকে দ্রুততার সঙ্গে পরামর্শের জন্য বা কোনো সমস্যার সমাধানের জন্য তার কাছে এগিয়ে যেতে হতো। এই নলিনী মহারাজ ছিলেন স্নেহশীল এবং স্বল্পভাষী। ছাত্রদের সঙ্গে তিনি শিশুর মতন মিশতেন, আবার প্রয়োজনে কঠোর হতেন। নলিনী মহারাজের প্রাণ খোলা বালক সুলভ হাসি আর ছাত্রদের হৈহুল্লোড় দেখে মনে হতো যেন দাদু নাতির মিলন, আনন্দ মিলন। এবং নলিনী মহারাজ একদিকে যেমন দক্ষ প্রশাসক ছিলেন, তেমনি অন্যদিকে ছিলেন শিশুর মতন সরল বিশ্বাসী মানুষ। তিনি একজন কুলি মজুর থেকে স্কুলের শিক্ষক প্রত্যেককেই সমান বিশ্বাস করতেন এবং তার এই বিশ্বাসের মর্যাদা যে সকলে রক্ষা করতেন তা নয়, কিন্তু সে বিষয়ে মহারাজের বিশেষ কোনো হেলদোল ছিল না। সাধু ব্রহ্মচারী থেকে শুরু করে অতি সাধারণ গ্রামবাসী, ছাত্র, শিক্ষক, কর্মী যে কেউ তাদের সমস্যা সংকুল জীবনে কোনো না কোনো সময় মহারাজের নির্দেশের জন্য গেলে তিনি আপনজনের মতনই এই সমস্যার সমাধান করার জন্য সচেষ্ট থাকতেন। সকলেই ভাবতেন যে কোনো রকমে নলিনী মহারাজকে তাদের সমস্যার কথা জানালে সুষ্ঠু সমাধান মিলে যাবে, আর হতেও তাই। কোনো ছাত্র বা শিক্ষক যদি ভবিষ্যৎ জীবনে রামকৃষ্ণের সঙ্গে যোগ দেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করতেন, তাহলে নলিনী মহারাজ তার জন্য একেবারে প্রাণপাত করতেন। কিসে তার ভালো হবে, তার পড়াশোনার ব্যাঘাত কিভাবে কমানো যাবে, তার সাংসারিক অভাব অভিযোগ কিভাবে পূরণ করা যেতে পারে, এসবই মহারাজকে ব্যস্ত করে রাখত। এবং নলিনী মহারাজ অধ্যক্ষ থাকার সময় যারা Kamarpukur রামকৃষ্ণ মঠে যোগদান করেছিলেন তারা হচ্ছেন স্বামী গৌরীনাথানন্দজি মহারাজ, স্বামী সাংখ্যানন্দজি মহারাজ, স্বামী শান্তিদানন্দজি মহারাজ, স্বামী সৎপ্রভানন্দজি মহারাজ, স্বামী বিকাশানন্দজি মহারাজ, স্বামী অমৃতানন্দজি মহারাজ এবং স্বামী দীননাথানন্দজি মহারাজ।
এই নলিনী মহারাজের পূর্বাশ্রমের নাম ছিল নলিনী মজুমদার। বাড়ি ছিল ত্রিপুরা জেলার চাঁদপুর পরগনার কড়াইতলি গ্রামে। চোখের সামনে দুই অভিভাবক সম দাদা এবং দিদিকে কলেরায় মারা যেতে দেখে সংসারের অনিত্যতার প্রতি একটা ভাব প্রাক যৌবনকালেই তার অবচেতন মনে গেঁথে যায়। সময় এগিয়ে চলে, নলিনী মহারাজের ছাত্র জীবনে পড়াশোনাও এগিয়ে চলতে থাকে। তিনি আইএ পরীক্ষা দেওয়ার সময় সেবার তার লজিক খাতা হারিয়ে যায়। তখন ভারত পরাধীন, গুজরাটের আমেদাবাদে গান্ধীজির সত্যাগ্রহ আন্দোলন চলছে। সদ্য যুবক নলিনীর তখন দেহে মনে স্বাধীনতার জন্য একেবারে উন্মাদনা। তার মনের ভাব এখনই বুঝি ভারত স্বাধীন হবে এবং পরাধীন ভারতে আর পরীক্ষা না দিয়ে একেবারে স্বাধীন ভারতে পড়াশোনা শুরু করবেন, এই ভেবে তিনি পরীক্ষার ফি জমা দেননি এবং অবশেষে একসময় সেই মনের ভাব কেটে যায় এবং তিনি পড়াশোনায় মন দেন। সংস্কৃত এবং দর্শনশাস্ত্র নিয়ে কৃতিত্বের সাথে বিএ পাশ করেন এবং স্নাতক হওয়ার পর শুরু করেন ব্যবসা। তাঁর ইচ্ছা ছিল ব্যবসার টাকা জমিয়ে গরিব এবং দুস্থ ছাত্রদের জন্য স্কুল কলেজ নির্মাণ করবেন। ব্যবসা করার টানেই একবার কলকাতায় আসেন। চাঁদপুরের পাইকপাড়ার গদাধর চক্রবর্তী ছিলেন শ্রী শ্রী মায়ের দীক্ষিত সন্তান। পূর্ব পরিচয় থাকায় গদাধরবাবু এবং আয়েঙ্গারদের সঙ্গে যুবক নলিনী সে সময় জয়রামবাটি ঘুরে যান এবং শ্রী শ্রী মায়ের সঙ্গে তার দেখা হয়। শ্রী শ্রী মায়ের স্নেহস্পর্শে নলিনী বাঁধা পড়ে যান। পরবর্তীকালে তিনি শ্রী শ্রী মায়ের কৃপা লাভ করেন এবং নলিনী মহারাজ বলতেন যে শ্রী শ্রী মায়ের সঙ্গে তার মাত্র দুবার সাক্ষাৎ হয়েছিল, আর তার ফলেই তার জীবনে সব পরিবর্তন হয়ে যায়। 1925 সালে 26 বছর বয়সে তিনি বেলুড় মঠে রামকৃষ্ণ মঠে যোগদান করেন এবং 1929 সালে মহাপুরুষ মহারাজের কাছে সন্ন্যাস গ্রহণ করেন। দীর্ঘদিন তিনি মহাপুরুষ মহারাজের স্নেহের সাহচর্য লাভ করেন। বেলুড় মঠে স্বামী অকুণ্ঠানন্দজি, যিনি মামলা মকদ্দমা সংক্রান্ত বিষয়গুলো দীর্ঘকাল দেখাশোনা করতেন, তাকেও পরবর্তীকালে তিনি যথেষ্ট সাহায্য করেছিলেন। নলিনী মহারাজ উত্তর কলকাতার অবস্থিত রামকৃষ্ণ মিশন পরিচালিত পাথুরিয়াঘাটা ছাত্রাবাসের দায়িত্বে তখন আছেন এবং সেখানে ভাবি কালের নরেন্দ্রপুর রামকৃষ্ণ আশ্রম অঙ্কুরিত হচ্ছে। স্বামী বলভদ্রানন্দজি, স্বামী লোকেশ্বরানন্দ এক অনন্য জীবন গ্রন্থে লিখছেন যে 1943 খ্রিস্টাব্দের অক্ষয় তৃতীয়ার দিন তিনটি ছাত্রকে নিয়ে ছাত্রাবাসের সূচনা হলো। নাম হলো রামকৃষ্ণ মিশন আশ্রম, আর ব্র্যাকেটে লেখা হলো ছাত্রাবাস, স্টুডেন্টস হোম। এই ছাত্রাবাসের প্রধান উদ্যোক্তা ছিলেন স্বামী অমৃতেশ্বরানন্দ পরেশ মহারাজ এবং Swami saradeshwarananda নলিনী মহারাজ।
এবং একসময় বেশ কিছুদিন ধরে ছাত্রাবাসে চলছিল দারুণ অবস্থা, কোনো সাধুই আর ওই আশ্রমের অধ্যক্ষ হতে চাইছেন না। এমত অবস্থায় কাশীতে স্বামী লোকেশ্বরানন্দ মহারাজ বেলুড় মঠ থেকে চিঠি পেলেন যে তোমাকে পাথুরিয়াঘাটার স্টুডেন্টস হোমের অধ্যক্ষ নিযুক্ত করা হয়েছে, তুমি তাড়াতাড়ি মঠে চলে এসো। তিনি দুঃখিত হলেন, কিন্তু মঠের চিঠির সঙ্গে সঙ্গে তিনি আরেকটি ব্যক্তিগত চিঠি পেলেন, যেটি লিখেছিলেন স্বামী সারদেশ্বরানন্দজি অর্থাৎ নলিনী মহারাজ। তিনি লিখেছিলেন, স্টুডেন্টস হোমে তুমি এলে ব্যক্তিগতভাবে আমি খুশি হব। এখানে এখন এলোমেলো অবস্থা, অন্তত বছর তিনেকের জন্য স্টুডেন্টস হোমকে তুমি দাঁড় করিয়ে দাও, এই আমার একান্ত ইচ্ছা। নলিনী মহারাজের সঙ্গে এই লোকেশ্বরানন্দজি মহারাজের আন্তরিক সম্পর্ক ছিল, তাই রাজি না হয়ে তিনি পারলেন না। পরবর্তীকালে এই প্রতিষ্ঠানের যাত্রাপথ আমরা জানি। উত্তর কলকাতার এই পাথুরিয়া কাটার পর নলিনী মহারাজ কামারপুকুরে এসেছিলেন এবং এই পাথুরিয়াঘাটা এবং Kamarpukur দুই জায়গাতেই দরিদ্র আর মেধাবী ছাত্রদের জন্য ছাত্রাবাসের উদ্যোক্তা ছিলেন এই নলিনী মহারাজ। এবং নলিনী মহারাজ যখন কামারপুকুরে এসেছিলেন তখন সব কিছুই ছিল নির্মীয়মান। তিনি সব কাজের তত্ত্বাবধায়ক ছিলেন, অমানসিক পরিশ্রম করতেন, নিজে ঘুরে ঘুরে সব নির্মাণ কাজ দেখতেন। রাত্রে মঠে প্রসাদ গ্রহণের পর সাধু ব্রহ্মচারীদের সঙ্গে আলাপ আলোচনা করতেন এবং যথাযথ নির্দেশ দিতেন। কোনো সমস্যা দেখা দিলে বেশিরভাগ ক্ষেত্রে তিনি তার নিজস্ব মতামত যুক্তিসঙ্গতভাবে তুলে ধরতেন এবং তার সিদ্ধান্ত অনুযায়ী সমস্যার সমাধান হয়ে যেত। স্কুল সংলগ্ন চাষের জমি সবই নলিনী মহারাজ স্থানীয় চাষিদের কাছ থেকে অধিক মূল্যে বা জমি বদল করে সংগ্রহ করেছিলেন এবং তার ইচ্ছা ছিল Kamarpukur রামকৃষ্ণ মঠ থেকে বিদ্যালয় পর্যন্ত রাস্তার ধারে সব জমি সংগ্রহ করবেন। কিন্তু স্থানীয় কয়েকজন অধিবাসী নিজের জমিতে ইচ্ছাকৃতভাবে আপনজনের সমাধিক্ষেত্র বানিয়ে আদালতের দ্বারস্থ হয়ে তার এই ইচ্ছাকে ফলপ্রসূ হতে দেননি। এবং এই নলিনী মহারাজের প্রতিষ্ঠানকে সর্বতোমুখী করার একটা প্রয়াস ছিল। সেজন্য বিদ্যালয় প্রাঙ্গণে বিজ্ঞান প্রদর্শনী, কৃষি মেলা, খেলাধুলা, সঙ্গীত চর্চা, সাংস্কৃতিক প্রতিযোগিতা, মঞ্চ নাটক সব আয়োজিত হতো এবং সব অনুষ্ঠানে মহারাজ উপস্থিত থাকতেন। অভিনয় দেখার জন্য তিনি সবার পেছনে একটা চেয়ারে বসে সব নিরীক্ষণ করতেন। এবং ছাত্রদের প্রতি যেমন তার দরদ ছিল, তেমনি শিক্ষক ছাত্রদের সার্বিক উন্নতির জন্য সচেষ্ট ছিলেন। যেসব শিক্ষক তাদের প্রতিও মহারাজ খুব সহানুভূতিশীল ছিলেন। এবং নলিনী মহারাজ একবার স্থির করেছিলেন স্থানীয় শিক্ষকদের, বিশেষ করে যাঁদের শিক্ষার প্রতি দরদ আছে, তাদের তিনি নিয়োগ করবেন। উচ্চ ডিগ্রিধারী অপেক্ষা তিনি দরদি, সহানুভূতিশীল, পরিশ্রমী শিক্ষকদের বেশি পছন্দ করতেন। সেজন্য শিক্ষক নিয়োগের আগে তিনি শিক্ষক সম্বন্ধে খবরাখবর সংগ্রহ করতেন, নিজে সন্তুষ্ট হলে তাকে শিক্ষকতার কাজে নিয়োগ করতেন। নলিনী মহারাজের ছিল এক সূক্ষ্ম অন্তর্ভেদী দৃষ্টিশক্তি, যার মাধ্যমে লোক চিনতে তার কোনো ভুল হতো না।
তিনি ছিলেন মিতবাক, তাকে কোনো সভায় বক্তৃতা দিতে দেখা যেত না। একান্ত প্রয়োজন বোধে তিনি মাত্র দু এক কথা বলতেন, কিন্তু স্কুলে ছাত্র শিক্ষক, ছাত্র সন্ন্যাসীদের সব সভাতেই তিনি উপস্থিত থাকতেন এবং সভা মণ্ডপের বাইরে ঘুরতেন, অথচ তিনিই ছিলেন সভার প্রাণ। কোনোদিন বিশেষ কাজে ব্যস্ত থাকায় আসতে না পারলে সেই সভা যেন প্রাণহীন হয়ে যেত। এবং নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কাজ সুষ্ঠুভাবে করলে নলিনী মহারাজ খুব সন্তুষ্ট হতেন। কোনো শিক্ষক যদি তার কাজে যোগ দিতে ক্রমাগত বিলম্ব করতেন, তাহলে একদিন স্কুল গেটে উপস্থিত হয়ে তাকে পকেট থেকে পুরনো আমলের গোল ঘড়িটি বের করিয়ে সময়টা দেখিয়ে দিতেন এবং উল্লেখ করতেন কত মিনিট দেরি হয়েছে, এবং সেই শিক্ষক বিগত কয়েকদিন ধরে যে দেরি করছেন তারও উল্লেখ করতেন। এই আচরণেই তার কাজ হয়ে যেত এবং সেই শিক্ষক তারপর থেকে নিজেই শুধরে নিত। এবং দু একজন শোধরাতে না পারার জন্য কর্মহীন হতে হয়েছে, তার নজিরও কিন্তু রয়েছে। কোন ছাত্র কিরূপ মনোযোগী, কোন শিক্ষক কিভাবে পড়াচ্ছেন এবং তা ছাত্রদের কতখানি আকর্ষণ করছে, এসবই নলিনী মহারাজ শ্রেণীকক্ষের বাইরে থেকে লক্ষ্য করতেন। এবং নলিনী মহারাজ চাইতেন বিদ্যালয়ের যতজন ছাত্র দশম থেকে একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হতো, সবাই যেন ফাইনাল পরীক্ষার পরীক্ষার্থী হতে পারে। মাঝখানে টেস্টে কাউকে তিনি আটকাতে চাইতেন না। ছাত্র, শিক্ষক, ভক্ত, আশ্রমকর্মী, সাধু ব্রহ্মচারীদের ব্যক্তিগত জীবনে তাদের ভালো মন্দ কিছু ঘটলে সবাই মহারাজের কাছে আসতেন এবং সবাই চেষ্টা করতেন এই দৃঢ়চেতা মিতব্যয় সংসারত্যাগী মানুষটির কেন্দ্রবিন্দুতে উপবিষ্ট হওয়ার জন্য। এবং নলিনী মহারাজ শুধুমাত্র যে মানুষদের প্রতি ভালোবাসতেন তা নয়, তিনি ওই ইতর প্রাণীদের প্রতিও তার প্রীতি ছিল। তার দুটি পোষা কুকুর ভোলা এবং বাঘা সবসময় কাছে থাকত। মহারাজ তাদের যেমন ভালোবাসতেন, তারাও মহারাজকে তেমন ভালোবাসত। মহারাজ খেতে দিলে তবে খেত, অন্যের হাতে বিস্কুট, ভাত, এমনকি মাংস খেত না যতক্ষণ না মহারাজ তাদের খেতে নির্দেশ দিতেন। রাত্রেও তারা মহারাজের ঘরে খাটের নিচে বা ঘরের সামনে শুয়ে থাকত। এদের মধ্যে ভোলার রোগে মৃত্যু হলে বাঘা মহারাজের সর্বক্ষণ প্রহরীর মতন থাকত। এবং নলিনী মহারাজের শরীর চলে যাওয়ার পর বাঘা খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছিল এবং প্রায়ই কান্নার মতন চিৎকার করত। প্রাত্যহিক জীবনে নলিনী মহারাজ মাঝে মাঝে রেগেও যেতেন। স্কুল সংক্রান্ত কোনো বিষয়ে তার কোনো প্রিয় শিক্ষকের সঙ্গে মতানৈক্য হলে তিনি চোখ বুজে ইংরেজিতে বক্তব্য রাখতেন। এবং এমন দেখা গেছে উনি যখন চোখ বুজেছেন এবং ইংরেজিতে বলতে আরম্ভ করেছেন, তখন সেই শিক্ষক মহারাজের সামনে থেকে মহারাজের রুদ্রমূর্তি দেখে ভয়ে পালিয়ে এসেছেন।
সাধুর রাগ জলের দাগ। পরে আবার সব ঠিক হয়ে গেছে এবং পরবর্তী সময় সেই শিক্ষককে ডেকে এনে আবার তার কাছ থেকে মতামত শুনেছেন এবং শিক্ষকটিও বলেছেন যে মহারাজ, আপনার সব কথা তো শুনিনি, আপনি যেই চোখ বুজে ইংরেজি শুরু করেছেন অমনি আমি পালিয়ে এসেছি। সেই শুনে মহারাজের সে কি হাসি! দুর্লভ মুহূর্তের এইসব ঘটনার সাক্ষী খুব কমজনই আছেন। এবং কামারপুকুরের রামকৃষ্ণ মঠে যখন সন্ধ্যা আরত্রিগত খণ্ডন ভব বন্দন, তখন তার সুরমূর্ছনা যখন আকাশে বাতাসে ছড়িয়ে পড়ত, সেই সময় নলিনী মহারাজ সব কর্মকাণ্ড শেষে তার বাসস্থানের সামনে একটি ইজি চেয়ারে বসে অর্ধশায়িত হয়ে চক্ষু নিমীলিত হয়ে কোন রাজ্যে যে প্রবেশ করতেন সে সকলেরই ছিল যেন অজানা। এবং নলিনী মহারাজের কাছে কাজই ছিল পুজো, ওয়ার্ক is worship. স্বামী বিবেকানন্দেরই বাণী তার কাছে বেদ বাক্য ছিল, কাজ কাজ, একমাত্র কাজই যেন নলিনী মহারাজের জীবনের ব্রত ছিল। নিজে কাজ করেছেন, অপরকে অনুপ্রাণিত করেছেন। সেই জন্য একমাত্র তিনি বলতে পেরেছিলেন, চিত্ত তখন ব্রহ্মচারী এবং প্রধান শিক্ষক, এখানে ঠাকুর মন্দিরে জপ না করে হোস্টেলে যাও, সেখানে ছেলেগুলোকে দেখে যাও, তাদের ভালো খাবারের বন্দোবস্ত করবে। অর্থাৎ তিনি ছাত্রদের দেখাশোনাকে বালক গদাধরের সেবা বলেই মনে করতেন। পরবর্তীকালে 1958 সালে রামকৃষ্ণ মঠ এবং মিশনের তদানীন্তন সাধারণ সম্পাদক পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী মাধবানন্দজি মহারাজ উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ের উদ্বোধন করেন এবং 1963-তে স্বামী বিবেকানন্দের জন্মশতবার্ষিকী উপলক্ষে একটি শিক্ষামূলক প্রদর্শনীরও ব্যবস্থা করা হয় এবং সেটি উদ্বোধন করেছিলেন মন্ত্রী শৈলকুমার মুখোপাধ্যায়। উচ্চ শিক্ষার সাথে সাথে নলিনী মহারাজ অনুভব করেছিলেন গ্রাম্য ছেলেদের বৃত্তিমূলক শিক্ষার প্রয়োজনীয়তা, সেজন্য প্রি ভোকেশনাল ট্রেনিং কামারপুকুরে তিনি শুরু করেছিলেন এবং কামারপুকুরে জুনিয়র টেকনিক্যাল স্কুল স্থাপন করাও তার খুব ইচ্ছা ছিল। রামকৃষ্ণ মঠে যোগদানের পর থেকে মহাপ্রয়াণের দিন পর্যন্ত নলিনী মহারাজ ছিলেন অক্লান্ত কর্মী এবং সেই জন্য নলিনী মহারাজ বহু পরিশ্রম করে বাঁকুড়ার জয়পুর আরামবাগ থেকে ইট এনেছিলেন, সিন্ধ্রির কারখানা থেকে সিমেন্ট, ধলভূমগড় থেকে নুড়ি পাথর এবং কলকাতার খিদিরপুর থেকে লোহার রড, নিমতলা থেকে কাঠ, চেতলা থেকে জানলার লোহার ফ্রেম এনেছিলেন। অর্থাৎ অক্লান্ত পরিশ্রম করেছিলেন এবং শারীরিক কোনো ব্যাধিতে তাকে কখনো শয্যাশায়ী হতে দেখা যায়নি। গরিব ও মেধাবী ছাত্রদের জন্য স্কুল কলেজ স্থাপনের স্বপ্ন অনেকটা বাস্তবায়িত হয়েছে পাথুরিয়াঘাটা থেকে এই কামারপুকুর পর্যন্ত। সারাটা জীবন ছিল তার কর্মময়। এবং 1966 সালের 2রা নভেম্বর পুজোর ছুটির পর যখন বিদ্যালয় খুলছে, তখন ওই হঠাৎ মহারাজ কোন খাতে কোন টাকা ব্যয় হবে এরকম একটা নির্দেশ দিচ্ছেন বিদ্যালয়ের কর্মী ব্রজধারী ঘোষের সঙ্গে আলোচনার সময়। হঠাৎ তার বুকের যন্ত্রণা এবং দীর্ঘশ্বাস ওঠে। ডাক্তার ডাকা হয়। সেদিন ডাক্তার অনিল দিয়ে উপস্থিত ছিলেন। তখন কামারপুকুরে কোনো চিকিৎসক না থাকায় সপ্তাহে একদিন ডাক্তার দিয়ে কামারপুকুরে মহারাজের আহ্বানে সাড়া দিয়ে কোতলপুর থেকে আসতেন এবং বিনা পারিশ্রমিকে এই ট্রিটমেন্ট করতেন। অসুস্থ নলিনী মহারাজকে তার ঘরে আনা হয়েছে। ডাক্তারবাবু তখন পুরনো চায়ের ঘরে ছিলেন। ডাক্তারকে ডেকে আনা হলো, কিন্তু কিছুই করা যায়নি। আধ ঘন্টার মধ্যে নলিনী মহারাজের দেহ নিশ্চল হয়ে গেল। সেই মহান কর্মযোগী কাজের মধ্যেই শ্রী শ্রী মায়ের স্নেহাঞ্চলে চিরনিদ্রায় নিদ্রিত হলেন। এবং সেই সময় রাত্রি 10টা নাগাদ তার মরদেহ ভূতির খালের মহাশ্মশানে নিয়ে গিয়ে অন্ত্যেষ্টিক্রিয়া হয়। স্বামী নিত্যস্বরূপানন্দজি, স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ উপস্থিত ছিলেন এবং পরবর্তীকালে ভান্ডারা হয়েছিল, বিপুল মানুষের সমাগম দেখা গিয়েছিল। সুতরাং এই কামারপুকুর রামকৃষ্ণ মঠের এই নলিনী মহারাজের অবদান, তার বিপুল পরিশ্রম এবং সংগ্রামের ফসল অনবদ্য হয়ে রয়েছে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।